তো আগের ভিডিওতে বলেছিলাম যে ফেরার পথে বাজার থেকে কি মাছ নিলাম এবং কি রান্না করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করা যাক। তো হে এভরিওয়ান, আমি পূজা, তোমরা দেখছো Puja Mridha Vlogs। তো তোমরা সবাই কেমন আছো? আর তোমাদের সকলের ভালোবাসায় আমি কিন্তু খুব ভালো আছি। তো বাজারের মধ্যে এসে আমি কি মাছ নেব ভেবে পাচ্ছিলাম না, কারণ এই বাজারটা ছিল অনেক বড় একটা মাছের বাজার। এখানে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। তো আমি একটা নিয়ে নিয়েছিলাম নদীর মাছ, আর নদীর মাছটা নিয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। তো বাড়িতে যে ভাতটা আমি রান্না করে গেছিলাম, সেদ্ধ ভাত, পেঁপে সেদ্ধ আর উচ্ছে সেদ্ধ, সেটাই আমরা নিয়ে বসে পড়েছি খেতে। এবং খাওয়ার শেষ করে যে মাছ আমি নিয়ে এসেছি, এই মাছটা সাইট্রিক মাছ, কি আমার তো খুব ভালো লাগে খেতে। তো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো মাছ ধোয়ার পরে আমি বসে পড়েছিলাম মূলো আর ওলকপি কাটতে। এইগুলো হচ্ছে আমি একটু ভাজা করে নেব বলে কাটছিলাম।
তো আমাদের আজকে দুপুরবেলা রান্না হবে ওলকপি মূলো দিয়ে ভাজা, আর এখানে আছে কচুর মুখী আর আলু। আর বাবা আলু খাবে না, কচু খাবে না, মানে সুগার আছে তো, বাবার জন্য এই কয়েকটা পেঁপে দিয়ে দিয়েছি এর মধ্যে, এটাই খাবে। আর এইটা দিয়ে রান্না হবে। এই যে কয়েকটা মাছ নিয়েছি, হ্যাঁ এটা কি মাছ বলো? এটা হচ্ছে সাইট্রিক মাছ। আর এই যে পেঁয়াজ, লঙ্কা, আদা কুচি, একটু রসুন কুচি নিয়ে রেখে দিয়েছি। এবার একটু তাড়াতাড়ি করে এবার রান্না করে নেব। সবগুলো আমি ধুয়ে রেখে দিলাম, এবার রান্না শুরু করব। এদিকে আনাজ কাটতে গিয়ে এইগুলো আমার ফেলতে খুব অসুবিধা হয়, এগুলো আমি ফেলতে খুব প্রবলেম, এগুলো ফেলতে গিয়ে আমার খুব রাগ লেগে যায়। মানে সব থেকে বিরক্তিকর কাজ হচ্ছে আমার কাছে ওই আনাজ কেটে ওই নোংরাটা ফেলা। আছে আমার নুন হলুদ মাখানো কমপ্লিট। তেল গরম হয়ে গেছে, কড়াইতে একের পর এক মাছগুলো দিয়ে ভেজে নেব। এই যে আস্তে আস্তে সব মাছগুলো দিয়ে ভেজে নেব। এই যে আমার মাছ অনেকটাই ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নেবো একের একে। আর একটু ভেজে সামান্য ভাজবো। আর
মাছ ভাজা তো আমার কমপ্লিট হয়ে গেছে। এদিকে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ, লঙ্কা, টমেটো আর একটু ফোড়ন দিয়ে তরকারিটা আমি চাপিয়ে দিয়েছি। তো আর একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম। তরকারিটা সম্পূর্ণ কষিয়ে আমি জল ঢেলে দিয়েছি এবং জল ঢেলে একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম। আর এত কড়াই নড়াচড়া করছে তার কারণ আমি বাম হাতে ক্যামেরা ধরে রেখেছি। এই ধরনের ভিডিওগুলো করতে হলে আমার কাছে এটাই একমাত্র উপায়, আমি এক হাতে ক্যামেরা ধরে রাখি আর এক হাত দিয়ে সব কিছুই করি। ভিডিওর প্রায় বেশিরভাগটাই একা একাই সব করি, এডিটিং ফেডিটিং সব কিছুই করি।
যারা এরকম একা একা ভিডিও করো তারাই একমাত্র বুঝবে আমার কষ্টটা। এদিকে আমি এই ভাজাটা চাপিয়ে দিয়ে একটু বাইরে গেছিলাম, আর দেখো আমার তরকারিটা পুরো মানে নিচ দিয়ে ধরে উঠেছে, মানে পুড়ে যাচ্ছিল, তাও আমি ম্যানেজ দিয়ে করে নিয়েছি। তো আমি বসে পড়েছি খেতে এবার ভাজা দিয়ে তরকারি দিয়ে। তো মাছের তরকারিটা এত টেস্টি হয়েছিল কি বলবো, বাবাও বলছিল অনেক সুন্দর খেতে হয়েছে। তো সত্যি বলতে এই মাছটা আমার বরাবরই খেতে ভালো লাগে আর খুবই সুন্দর হয়েছে। আমি নিজে রান্না করেছি কিন্তু এত টেস্টি হয়েছে, মানে আগে যেমন রান্না করেছি তার থেকেও বেশি আজকে যেন টেস্টি হয়েছে, কেন জানি না। তো টাটা সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিও।